একজন স্টুডেন্ট নিজেই স্টেটমেন্ট অফ পারপাস লিখতে পারে, সেক্ষেত্রে সে কেন আপনাদের সহযোগিতা নিচ্ছে, এই ব্যাপারে কি কখনো জানতে চেয়েছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসলে আপনাদের সামনে যদি এই কোশ্চেনের অ্যান্সার দিতে চাই, তাহলে প্রথমে বলতে হবে যে আমরা যখন একটা SOP order নেই বা ক্লায়েন্ট যখন আমাদেরকে নক করে, আমরা প্রথমত তাকে কিছু কোশ্চেন ছুড়ে দিই। এর মধ্যে বেসিক কোশ্চেন থাকে যে এটা তো আপনার নিজের লেখার কথা, আপনি কেন রাইটিং এক্সপার্টের সহযোগিতা নিচ্ছেন? আমরা বলি আপনি কি কনফিডেন্স পাচ্ছেন না, বা হচ্ছে আপনি কি ফরম্যাট বুঝতে চাচ্ছেন না, বা আপনার কি সময় নেই, কী কারণে এক্স্যাক্টলি আপনি এই সহযোগিতাটা রাইটিং এক্সপার্টের কাছ থেকে নেওয়ার চেষ্টা করছেন। আমরা এই কোশ্চেন যখন করি, এই কোশ্চেনে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম অ্যান্সার দেয়। তবে বেসিক্যালি যে অ্যান্সারটা আমরা পাই সেটা হলো তার ফরম্যাট বুঝতে অসুবিধা হচ্ছে অথবা সে লিখতে সময় পাচ্ছে না। এই কয়েকটা বিষয় আমরা মেইনলি সামনে আমরা পাই এবং সেই বেসিসে আমরা কাজগুলো করার ট্রাই করি। কিন্তু আমরা ফার্স্ট অফ অল সবাইকে বলি যে আমরা রাইটিং এক্সপার্ট প্রফেশনাল ওয়েতে একটা SOP লিখবো ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু আপনাকে পার্সোনালি চিনি না, সো আপনার বিষয়গুলো আমাদেরকে লিখিত আকারে মেইলের মাধ্যমে পাঠাতে হবে। এখানে সামনাসামনি বসে বা ফোন দিয়ে কথা বলে এক্স্যাক্টলি কোনো ইনফরমেশন নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ সেক্ষেত্রে ইনফরমেশন মিসিং হয় এবং ইনফরমেশনে অনেক গ্যাপ থাকতে পারে। সো আমরা সবাইকেই বলি যে ইনফরমেশনগুলো আপনারা একটা মেইলের বডিতে লিখেন, কি চাচ্ছেন বা আপনি কীভাবে SOP চাচ্ছেন, বা আপনি যদি আগে একটা ডেমো SOP লিখে ফেলেন বা আপনি একটা SOP দাঁড় করালেন সেটা আমাদেরকে দিলেন, ওটাতে অ্যাটাচ করে মেইলে, যাতে আমরা একটা নতুন SOP সেইটার উপরে ভিত্তি করে বিল্ড আপ করতে পারি, আপনাকে চিনতে পারি। এখানে অনেকেই বলে থাকে যে আমরা SOP নিজে লিখছি, এটাকে রিভিউ করে দেন। আসলে আমরা সেক্ষেত্রে রিভিউর অপশানের ক্ষেত্রে আমরা স্ট্রিক্টলি বলি যে না, এখানে রিভিউর কোনো অপশান নেই। কারণ হচ্ছে একটা রিভিউ বলতে আমরা যেটা বুঝি যে আপনি একটা SOP লিখছেন, সেটাতে কোথায় ভুল আছে সেটা আমরা খুঁজে বের করে দিব। কিন্তু রিভিউ কারেকশান যদি বলেন সেটা ক্ষেত্রে আমরা হেল্প করতে পারি। তো রিভিউ কারেকশান মানে আপনি যেটা লিখছেন সেটার ভুল আমরা প্রথমে খুঁজে বের করব, তারপর সেটা ভুলগুলো সলিউশন করব, এটা হচ্ছে রিভিউ কারেকশান। কিন্তু শুধু যদি বলেন যে রিভিউ করে দেন, আমরা রিভিউ করে ভুলগুলো খুঁজে বের করে দিলাম, এটা নিয়ে কি আপনি নিজে কারেকশন করতে পারবেন? এটা হলো আমাদের কোশ্চেন। তো এক্ষেত্রে ক্লায়েন্ট অনেকেই বলে যে না, আপনাদেরই কারেকশন করে দিতে হবে। সেক্ষেত্রে যদি আমাদেরই কারেকশন করে দেওয়া লাগে তাহলে এটার পয়েন্ট হতে পারে এরকম রিভিউ অ্যান্ড কারেকশন। তো রিভিউ আর কারেকশানের এক্স্যাক্টলি কোনো ফ্যাসিলিটিস নেই। কারণ হচ্ছে আপনি যে SOPটা লিখছেন সেটা প্রথমে আমরা ভুল খুঁজে বের করব, তারপর সেটা আবার সংশোধন করব। এটার থেকে আমাদের পলিসিটা হচ্ছে যে পলিসিটা আমরা সার্ভিস দিয়ে আসছি লং টাইম, আমরা আপনার SOPটা নিজেরা পড়ব এবং সেটা থেকে একটা আইডিয়া নিয়ে আমরা আমাদের মতো প্রফেশনাল ওয়েতে এটা একটা বিল্ড আপ করবো, স্ট্রং SOP। এবং এটা হচ্ছে সব থেকে গুড পয়েন্ট। সো এখানে রিভিউর কোনো অপশান নেই, আমাদের রিভিউ কোনো সার্ভিস নেই। আপনি যেটা লিখছেন সেটা আমরা পড়তে পারি লেখার আগে, এবং আমরা বারবার বলছি যে আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নেওয়ার আগে অবশ্যই একটা লেখেন, ডেমোটা আমাদেরকে পাঠান অ্যাজ এ ড্রাফট হিসাবে, আমরা সেটা দেখব লেখার সময় এবং আপনার পারসেপশনগুলো আমরা বুঝে আমাদের মতো করে লিখব।
তো সেক্ষেত্রে যেটা হবে, আমরা এটা যখন ডেলিভারি দিব, আপনি এটা নিজে পড়বেন, কোথায় কারেকশন লাগবে সেটা আবার ফাইন্ড আউট করবেন, এটা খুবই জরুরি। তারপর আমাদের সাথে কারেকশনগুলো নিয়ে বসতে হবে। দেন আপনাকে আমরা যখন ফাইনালি এটা দিব, তখন আপনি এটা সাবমিট করবেন, তখন একটা এসওপি স্ট্রং এসওপি হতে পারে। সো সেক্ষেত্রে আমরা বেসিক্যালি কাদেরকে সার্ভিস দিচ্ছি? আমরা মেইনলি সার্ভিস দিচ্ছি হচ্ছে শুধুমাত্র মাস্টার্স এবং পিএইচডিতে যারা যাচ্ছে তাদের জন্য। ব্যাচেলারদের জন্য আমাদের কোনো সার্ভিসের অপশান নাই এসওপির। এটা স্ট্রংলি আমরা বলছি যে ব্যাচেলার যারা, তাদের জন্য এসওপির আমরা স্ট্রংলি কোনো সার্ভিস দিচ্ছি না। কারণ হচ্ছে আমরা কিছু হাই প্রোফাইল নিয়ে কাজ করছি, যারা মাস্টার্স এবং পিএইচডিতে যাচ্ছে শুধুমাত্র তাদের জন্য। এদের যারা মাস্টার্স এবং পিএইচডিতে যায় তাদের অ্যাকচুয়ালি লেখার জন্য নির্দিষ্ট সময় বের করা খুবই টাফ। কারণ হচ্ছে তারা বিভিন্ন জব প্রফেশনে থাকে বা বিভিন্ন প্রফেশনে থাকার কারণে এক্স্যাক্টলি তাদের সময় নাই এসওপিটা লেখার। কিন্তু যারা ব্যাচেলারের জন্য যাবে, ইন্টার শেষ করছে, তাদের হাতে প্রচুর সময় আছে। সো সময় নিয়ে এটা নিজে বিল্ড আপ করাটা খুব উত্তম। কিন্তু যদি কোনো কনফিউশন আসে সেক্ষেত্রে আমাদের সহযোগিতা চাইতে পারেন, বাট আমরা ইন্সপায়ার করবো যে এটা আপনি নিজে লিখে নিজেই সাবমিট করে ফেলুন। যারা ব্যাচেলার তারা, যারা মাস্টার্স এবং পিএইচডিতে যাবেন তারাও নিজে লিখবেন, নিজে লিখে সাবমিট করতে পারলে কনফিডেন্সলি সেটা সব থেকে বেটার। না হলে আমরা আছি, রাইটিং এক্সপার্ট আপনাকে হেল্প করব। আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের অফিসে এসে সরাসরি। Thank you.